প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে প্রবল বৃষ্টির কারণে আমাদের যশোর পুলিশ লাইন টালিখোলা অঞ্চল দেখতে পাচ্ছেন যে পানিতে ভরে গিয়েছে। ঠিক আছে, আমাদের মেন রোডে উঠছে, এটা হচ্ছে যে একটা গলি। তো এই গলির ভিতর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে দেখেন যে কতটুকু পানি, ঠিক আছে, তো মেলাখানিক পানি ঢুকে গেছে অনেকের বাসা। দেখি আমি ক্যামেরাটা ধরি, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকের বাসার ভিতরে পানি ঢুকে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন,
টাকা
দেখতে পাচ্ছেন যে অনেকের বাসার ভিতরে হাঁটু অব্দি পানি ঢুকে গিয়েছে। তো এর আগে একবার ভিডিওতে দেখিয়েছিলাম। আর আমাদের সাথে আছে আমাদের বড় ভাই মানিক ভাই, সাংবাদিক। আপনারা দেখতে পাচ্ছেন যে মানিক ভাই এই যে প্রবল বৃষ্টির ভিতরে মানুষের জন্য, মানুষের কেমন কি সুখে আছে দুঃখে আছে এই সংবাদ প্রচারের জন্য মানিক ভাই ছুটে এসেছে মানুষের দুয়ারে দুয়ারে। আপনারা গ্রামের কাগজের সাংবাদিক মানিক ভাইকে দেখতে পাচ্ছেন যে হাঁটু অব্দি পানি নিয়ে মানিক ভাই মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের খোঁজ খবর নিচ্ছে। সো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কত ভয়াবহ এদিকে পরিস্থিতি, যে মানুষের প্রত্যেকটা মানুষের বাসায় বাসায় ঢুকে গিয়েছে। আমাদের পুলিশ লাইন, বারান্দিপাড়া অনেক জায়গায় পানি ঢুকে গিয়েছে। আপনাদেরকে যদি তার একটা বাড়ি, এ বাড়ির ভিতরে টোটালি পানি ঢুকে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন যে যে যতটুকু পারতেছে এই কাজ করতেছে। আর পরিস্থিতিটা অনেক খারাপ, আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা বিল্ডিং এর কত উঁচু তামার পানি ঢুকে গিয়েছে। আপনারা যদি একটা জিনিস খেয়াল করে দেখেন যে আমাদের এই সাইডে টোটালি প্রত্যেকটা বাসায় পানি ঢুকে গিয়েছে, আপনারা যদি দেখেন। আর পুকুরের পানিটা যদি আপনারা দেখেন, আমাদের এখানকার একটা ঐতিহ্যবাহী পুকুর আছে, লালখা পুকুর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কতটুকু পারছি জানি না, আমার ভয়ও লাগছে যে অনেক সাপটা থাকতে পারে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মানিক ভাই প্রত্যেকটা বাসায় যে খোঁজ খবর নিচ্ছে প্রত্যেকটা জায়গায়। আর হচ্ছে কি কি বলবো, খুব ভয়াবহ পরিস্থিতি। আজকে মনে হয় যে আমাদের এলাকার অনেক বাসায় ই চলবে না, চুলা জ্বলবে না হয়তোবা। সো দেখতে পাচ্ছেন। সাজিদ, তোমাদের বাসায় কি ঢুকে গেছে?
হ্যাঁ, একদম বেলাইন অবস্থা দেখুন।
প্রত্যেকটা বাসা যদি দেখেন আপনারা, মুরব্বীদের অবস্থা দেখেন।
ভাই ভাই ছবি আপনি চাল ডাল দিয়ে যাবেন আমাকে?
তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাসায় কিটা।
চাল ডাল দিয়ে যাবেন? ডাল ডাল আমরা।